বিশ্ব সাহিত্যের থেকে বাছাই করা বইপ্রেমী এবং গল্প শ্রোতাদের জন্য ভিন্ন স্বাদের এক গল্পগুচ্ছ নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি ProtiShobdo চ্যানেলের। সবাইকে স্বাগত জানিয়ে আমরা আপনাদের সামনে নিবেদন করছি আমাদের ষষ্ঠ গল্প শ্রী হেমেন্দ্র কুমার রায়ের কলমে Bhoutik Na Bhelki. গল্প পাঠে সায়ন, আবহ সঙ্গীতে স্নিগ্ধাশিস। আজ শুরু হচ্ছে Bhoutik Na Bhelki. হ্যাঁ, আফ্রিকায় অনেক বিচিত্র ঘটনাই ঘটে। তখন আমি ছিলুম কঙ্গো প্রদেশে, যেখানে গ্রিবিজুই ও চারি নদী পরস্পরের সঙ্গে মিলেছে, যেখানে পেয়েছিলাম একখানা খালি বাড়ি, সাধারণ বাড়ি, তার উপরে ঘাসে ছাওয়া চাল এবং তার চারিদিক বেষ্টন করে বারান্দা। প্রথম দিনে আমার মালপত্তর বারান্দাতেই তোলা হলো। পাহারা দেবার জন্য রাত্রে সেখানে রইল দুজন বেয়ারা। রাত ৯টা বাজতেই নৈশ ভোজনের পর শয্যায় গিয়ে আশ্রয় নিলুম এবং ঘুমিয়ে পড়তে বিলম্ব হলো না। কিন্তু খানিক পরই ঘুম গেল ভেঙে এবং শুনতে পেলুম বাইরে থেকে বন্ধ দরজার ওপরে আঁচড়া আঁচড়ি শব্দ হচ্ছে। চেঁচিয়ে জিজ্ঞাসা করলুম, কে? কারুর কোনো সাড়া নেই, কিন্তু শব্দটা গেল থেমে। ভাবলুম কোনো জন্তু জানোয়ার হবে হয়তো। আর মাথা না ঘামিয়ে আবার ঘুমোবার চেষ্টা করলুম, কিন্তু অল্পক্ষণ পরেই আবার সেই আঁচড়া আঁচড়ি শব্দ। আবার শুধালুম, কে? কিন্তু কোনো সাড়া না পেয়ে উঠে আলো জ্বেলে ঘরের দরজা খুললুম। কেউ কোথাও নেই। বারান্দায় শুয়ে ঘুমিয়ে আছে কেবল আমার দুজন বেয়ারা। কিছুই বুঝতে না পেরে দরজা বন্ধ করে আলো না নিভিয়েই আবার বিছানায় শুয়ে পড়লুম। কিন্তু মিনিট কয়েক যেতে না যেতেই ফের শুরু হলো সেই আঁচড়াআঁচড়ি। এবারে ভারী রাগ হল। লাফ মেরে বিছানা ছেড়ে গালাগালি দিতে দিতে খুলে ফেললুম ঘরের দরজা। সব ফাঁকা, রাত করছে খাঁ খাঁ। চারিদিকের বারান্দায় এক চক্কর ঘুরে এলুম দ্রুতপদে। বেয়ারারা তেমনি নিদ্রিত, নেই আর কোনো জনপ্রাণী।
এবারে রীতিমতো হতভম্বের মতো ঘরের ভিতরে ফিরে এলুম। কেউ নেই, শব্দ করে কি? শুয়ে শুয়ে এই কথাই ভাবছি। তারপরেই আবার কে দরজা আঁচড়াতে লাগলো। এবার বিছানা না ছেড়েই জ্বালাতন হয়ে চিৎকার করে বললুম, দূরা দূর দূর, নইলে বন্দুকের গুলিতে তোর খুলি উড়িয়ে দেব। শাসানির ফল ফলল। একটা কণ্ঠস্বরে শুনলুম,
ও মিস্টার স্মিথ, আপনি কি আমাকে ভুলে গিয়েছেন? মনে নেই ওই বাঙ্গিতে আমি আপনাকে যেসব দৃশ্য দেখিয়েছিলাম?
সিয়েরা লিওনের একজন কালা আদমির সঙ্গে পরিচয় হয়েছিল, মনে হলো তারই কণ্ঠস্বর। স্থানীয় লোকেদের বিশ্বাস সে হচ্ছে জুজু মানুষ, অলৌকিক জাদু জানে। আমি বললুম, হ্যাঁ মনে পড়েছে, কিন্তু কোথায় তুমি? বাইরে গিয়েও তো আমি কাউকে দেখতে পাইনি। উত্তর হলো,
হতে পারে, কিন্তু আমি এখানেই আছি। আচ্ছা, একটু সবর করুন, আমি আপনাকে আরো কিছু দেখাবো।
বিছানা থেকে নেমে চেয়ারের উপর বসে আমি আরও কিছু দেখবার অপেক্ষায় রইলুম। এখানে এ ঘরের ভিতর থেকে আর একটা ঘরে যাওয়া যায়, মাঝে আছে একটা দরজা। সেই দিকে তাকিয়ে দেখি কি আশ্চর্য, দরজার মাথার উপরে রয়েছে একটা কালো আদমির মুখ। অবাক হয়ে ভাবছি কেমন করে ওই অসম্ভব জায়গায় তার আবির্ভাব হলো। হঠাৎ সে জিভ বার করে আমাকে ভেঙচি কাটলে। না, এতটা বাড়াবাড়ি সহ্য করা অসম্ভব। আমি তেরিয়া হয়ে তার দিকে ছুটে গেলুম। সঙ্গে সঙ্গে অদৃশ্য হয়ে গেল মুখখানা। সেই দরজা খুলে ফেলে তার পিছনে দৃষ্টি নিক্ষেপ করে কারুর টিকি পর্যন্ত আবিষ্কার করতে পারলুম না। আবার দরজা বন্ধ করে চেয়ারের ওপরে এসে বসে পড়লুম, দস্তুর মতো ভেবাচাকা খাওয়ার মতো। কে হেসে উঠল আচম্বিতেই। চোখ তুলে দেখি দরজার টঙে আবার সেই কালো মুখ, আবার সে আমাকে ভেঙচি কাটছে। এবারে আমি আর চেয়ার ছেড়ে উঠলুম না, নাচারের মতো বসে রইলাম চুপচাপ। একটু পরেই মুখখানা মিলিয়ে গেল। হঠাৎ কে যেন বললে,
মেঝের দিকে তাকিয়ে দেখুন।
তাকিয়ে দেখলুম মস্ত একটা সাপ সরসর করে আমার চেয়ারের দিকেই এগিয়ে আসছে। এতক্ষণে বেশ বুঝলুম এসব হচ্ছে আমার চোখের ভ্রান্তি। তবু সাপটা তখন চেয়ারের কাছে এসে পড়ল। আমি তাড়াতাড়ি পা দুটো ওপরে তুলে না নিয়ে থাকতে পারলুম না। পরদিন দুপুরে ডিস্ট্রিক্ট কমিশনার এবং শাসনকর্তার ওখানে ছিল আমার ভোজনের নিমন্ত্রণ। তাদের কাছে প্রকাশ করলুম গত রাত্রের কথা। আমিও যা ভেবেছিলুম তারাও তাই বললেন। কেউ আমাকে নিয়ে মজা করছে। তারা আমার সঙ্গে এলেন আমার বাসাটা খানা তল্লাশ করবার জন্য। কিন্তু সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও কোথাও সন্দেহজনক কিছুই পাওয়া গেল না। শেষে স্থির হলো আজ রাতে পাহারাওয়ালারা এই বাড়িখানার চারিদিক ঘিরে মোতায়েন থাকবে। এখান থেকে 20 গজ দূরে আছে আর একখানা বাড়ি, সেখানে হাজির থাকবেন দুইজন শ্বেতাঙ্গ রাজকর্মচারী। আজও রাত্রি আবার যদি সেরকম শব্দ হয়, আমি যেন খুব চিৎকার করে বলি, কে ওখানে? তৎক্ষণাৎ শ্বেতাঙ্গ কর্মচারীরা বেগে ছুটে আসবেন এবং বাড়ির চতুর্সীমার মধ্যে কারুকে দেখতে পেলেই পাহারাওয়ালারা বন্দুক থেকে করবে অগ্নিবর্ষণ। আবার রাত এলো। যথাসময়ে আমিও শয্যা গ্রহণ করলুম। কেটে গেল মিনিট 15। তারপরেই শুরু হলো দরজার উপরে সেই আঁচড়া আঁচড়ি। চিৎকার করে উঠলুম আমি উচ্চকণ্ঠে, বাঁচাও! দ্রুত পদে ছুটে এলেন শ্বেতাঙ্গ কর্মচারীরা, হাতে তাদের রিভলভার। পাহারাওয়ালারা চারিদিকে ছুটোছুটি করতে লাগলো, কিন্তু কাকে ধরবে? কোথাও নেই জনমানব। তারপরেই এক সপ্তাহকাল আমি সেই বাসায় বাস করেছিলুম। রোজ রাত্রেই ঘটত অমনি নব অলৌকিক ঘটনা, কিন্তু আমি সেসব আর আমলে আনতুম না। আহারের পর বিছানায় গিয়ে শুয়ে পড়ে বলতুম, আর নয়, এবারে বিদায় হও, আমি এখন ঘুমোতে চাই। সঙ্গে সঙ্গে আর কিছু শুনতে বা দেখতে পেতুম না। আর একটা উল্লেখযোগ্য কথা, আমি আসবার আগে ওখানে কোনো উৎপাত হয়নি। আমার পরেই ও বাড়িতে বাসা বেঁধেছিলেন একজন শ্বেতাঙ্গ ডাক্তার। তখনও ঘটেনি কোনো আজব ঘটনা।
এখন শুনছিলেন শ্রী হেমেন্দ্র কুমার রায়ের কলমে Bhoutik Na Bhelki. আশা করি গল্পটি আপনাদের ভালো লেগে থাকবে। আমাদের পরবর্তী গল্পের জন্য ProtiShobdo চ্যানেলটির সাথে থাকুন।